এসির ইনডোর ইউনিটের পাইপ আর ইউনিয়ন দুটোই চুরি করে নিয়েছে, এখান থেকে ভেঙে নিয়েছে, যার কারণে এসি আর কাজ করছিল না। আজকে আমরা নতুন পাইপ লাগিয়ে এখানে ফিটিং করব, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা প্রথমে হাফের মোটা পাইপটা ব্র্যান্ড করে নিয়েছি, এটা এখন র্যাপিং ইনসুলেশন করে এখানে ফিটিং করব। এরপর আমরা মোটা আর পাতলা পাইপ দুটোতেই র্যাপিং ইনসুলেশন সুন্দরভাবে করে নিয়েছি। এরপর আমরা এখানে জয়েন করে নেব। এরপর আমরা পাইপিং ইনস্টল করে পুরো সিস্টেম তিরিশ মিনিট ভ্যাকুয়াম করে নিচ্ছি, যাতে পাইপের ভিতরে কোনো ময়লা বা নোংরা না থাকে। এসির পাইপটা আমরা পিছন দিকে রেখেছি যাতে সুন্দর থাকে, বাইরে না বেরিয়ে আসে। আর এই আউটডোরটা আমরা নাইট্রোজেন ফ্লাশিং করে নিয়েছি এর আগে। তিরিশ মিনিট ভ্যাকুয়ামের পরে আমরা এটাতে এখন GasCharge করব। এখানে আর টোয়েন্টি টু গ্যাস আছে, আর মেশিনে ঠিকঠাকভাবে GasCharge করে দিয়েছি, মেশিন অন করে দিয়েছি, মেশিন এখন রানিং হয়ে গেছে আর ঠিকঠাকভাবে ঠান্ডা দেওয়া শুরু হয়ে গেছে।